এমন মনোভাব নিয়ে কিন্তু লোন অ্যাপ্লিকেশন করা লাগবে আর যদি লোন অ্যাপ্লিকেশন করার পর লোন যদি স্যাকশন হয় তারপরে যদি সেই টাকাগুলা এদিক সেদিক করে খরচা করেন তাহলে পরবর্তী তোমার যে বেটা নাতিপোতা পোতা রেকর্ডটা থাকি যাবে কোনো ব্যাংক আর লোন পাবে না ওই জন্য মহারাজ এই কথাগুলা কিন্তু কইছে হ্যাঁ এই লোন নিবার গেলে কি কি প্রয়োজন কি করা প্রয়োজন লোন নিবেন কিসের জন্য ব্যবসার জন্য আর এম এস এটা কিন্তু কোন ব্যাংক নয় এটা কোন ব্যাংক না এটা একটা সংস্থা বা কোম্পানি কবর যে এইটা गवर्नमेंट ইন্ডিয়ান गवर्नमेंट এটা ফ্যাসিলিটি দিছে এই এম এস এম যে এই সাধারণ মানুষগুলা যাতে ব্যবসা করা পারে ব্যবসায় উন্নতি করা পারে লাভ যাতে হয় তার জন্য এম এস জেমি সংস্থাটা প্রাইভেট লিমিটেড এটা কোম্পানি কব পারেন বা সংস্থা কব পারেন যেটাই কর তো এটা সাবসিডি দিছে ভারত সরকার আর এই অ্যাম এ জেমির মাধ্যম দিয়েই এই জনগণক লোন লোন দেশে কার মারফিক ব্যাংকের মারফিক অ্যাম এ জেমি সংস্থা জানে না যে কোনটা লোক ভালো কোনটা লোক খারাপ ওটা অ্যামাজনই বিচার করবে না যাই টাকাটা দিবে তাই বিচার করবে টাকাটা কে দিবে ব্যাংক এবার ব্যাংক যে টাকাটা দিবে এই ব্যাংক তখন ওই লোকটার ভেরিফিকেশন করবে যে কোন জায়গার মানুষটা কেমন কি এবার টাকাটা নিবে কিসের বাবদ নিবে সেই বিষয়গুলো জানবে এবার যেহেতু ব্যবসা করবেন ব্যবসা করবা গেলে তো ট্যাক্স ফাইলটা আগে লাগবে ইনকাম ট্যাক্স হ্যাঁ ওই জন্যে যে কোনো ব্যবসা করবা গেলে ইনকাম ট্যাক্স হ্যাঁ জিএসটি ফাইল ফাইল এবং প্রজেক্ট ফাইল তিনটা প্রয়োজন যে কোনো ব্যবসা সে দশ হাজার টাকার ব্যবসা করো বিশ হাজার টাকার ব্যবসা করো বা এক কোটি টাকার ব্যবসা করো যেটাই ব্যবসা করবেন প্রজেক্ট ফাইলটা আগে প্রয়োজন সে ব্যাংকের সাথে যদি চেনা জানাও থাকে প্রজেক্ট ফাইলের প্রয়োজন নাই ট্যাক্স ফাইলেরও প্রয়োজন নাই জিএসটি ফাইলেরও প্রয়োজন নাই কেন যদি এই এইটা না করেন তাহলে গভর্নমেন্টটা টাকা পাবে না এটাই খালি একটু জিএসটিটাও গভর্নমেন্টের টি যাবে হ্যাঁ আর ইনকাম ট্যাক্সটাও গভর্নমেন্টের ওই জায়গাতেই যাবে সব যদি ব্যাংকের সাথে চেনা পরিচয় থাকে তাহলে কোনো ফাইলের প্রয়োজন নাই আমরা এমনও নিজের উপর ডিপেন্ড করে দিবা পারে কিন্তু এমন করে দিবে নাই আর যদি ব্যাংক এমন করে টাকা দিয়েও দেয় তথাপি কিন্তু প্রজেক্ট প্রজেক্ট ফাইল ফাইল বানবা লাগবে আর যদি না যায় তাহলে ব্যবসার টাকা কোন দিককার টাকা কোন দিক যাবে কত লাভ আর কত লস সেটা কিন্তু বোঝা যাবে না ওই জন্য ব্যবসার লাইন করবা গেলে সবার প্রথম প্রজেক্ট ফাইল লাগে তারপরে বাজেট ফাইল লাগে মানে এই প্রজেক্টটা এইটা যদি করা যায় এই প্রজেক্টে কাজ করলে কত টাকা লাগবে তে এইগুলা ব্যাংক কিন্তু চায় বুঝলেন তো ওই জন্য এমএসএমই যদি ট্রাই দিবা চান তাহলে ব্যাংক কিন্তু ট্যাক্স ফাইল চাবে জিএসটি ফাইল চাবে প্রজেক্ট ফাইল চাবে যে কি ব্যবসা করবেন তোমার মার্কেটিং কেমন মার্কেটটা কেমন চলছে জায়গা সমস্ত বিস্তারিত ব্যাপারে লিখে দিবা হবে ফাইল বানায় এইগুলা জিনিস চাই আর এইগুলা যদি তোমরা একবার ওপেন করেন তাহলে যে কোনো ব্যাংক লোন দিতে দ্বিধাবোধ করবে নাই সবাই লোন দেবাই লাগবে বাধ্যতা দিবাই লাগবে কিন্তু একটা নিয়ম কি ট্যাক্স ফাইলটা করলে তিন বছর চাল বানা তারপরে লোন সেকশন হয় তো এই যে মহারাজ একটা ধাপ দিল দিছে না মহারাজ কি কইছে এই ব্যাংক যাও ফটফট কি হবে না হবে চাও তো তোমরা ভিতরত কিছু না গেলে তো বুঝা যাবে না। আমার মানুষ দিন রাতি ওই জমি বাড়িতে সময় কাটায় অফিস আদালত কিন্তু কাটায় না কোন জায়গাত কি আগামী দিনের যদি শাসন হয় বা কেন্দ্র শাসিত অঞ্চল হয় তাহলে পরিবর্তন আসবে না না আসবে হ্যাঁ চাষা তখন অফিসত বসবে না চাষা বসবে অফিসত অফিসের লোক কোন না কোনো জায়গাতে বসবে তাহলে অফিসের আদব কায়দা জানবা লাগবে না না জানবা লাগবে এবার ব্যাংক যদি যা তোমরা ঠক থাকান তাহলে ব্যাংকের কায়দা কৌশল জানবে না আমার মানুষ কয়টা আমার সাধারণ মানুষ চাষা মানুষ জমি ব্যাংক যায় লোনের জন্য অ্যাপ্লিকেশন করবা লোনের কথা কইলে যখন ব্যাংক যাবে যখন ব্যাংক যাবে এই লা প্রয়োজন তখন মাথা খারাপ এত কাগজের জোগাড় করা যায় নিজের নাম টাম ভুল থাকলে ওলা সংশোধন করতে করতে আমার বছর কা বছর কাটে যায় আলসিতে তাও না নাম বানান সংশোধন করে কি এই অবস্থা হয় না হয় তাহলে এই অবস্থার কি পরিবর্তন কিছু হলো পরিবর্তন হওয়া সম্ভব মহারাজ পরিবর্তনের রাস্তাটা করিছে একটা স্টেটে কি যাও ব্যাংক অফ এম এস এর জন্য কো যে আমি এম এস এম লোন নিব কি কি প্রয়োজন ব্যাংকে জানাবে তাতে অফিসের বিষয়গুলো ব্যাংকের বিষয়গুলো জানা যাবে আজকে দেখো যত ইন্ডাস্ট্রি ব্যবসা বড় বড় লাখ লাখ কোটি টাকা ব্যবসা করেছে মানুষগুলো কিসের উপর ডিপেন্ড করে ব্যাংকের উপর ডিপেন্ড করে করছে না আমার মানুষ ব্যাংকের আদব কায়দা জানে না তাই জন্যে জন্য মহারাজ এটা কইছে আমার জ্ঞান হবে আর যারা যে ওইটা সাকসেস করবে ওই লোনও পাবে হ্যাঁ एग्जांपल যে কতগুলা এমপি এমএলএ আছে যে আমার বিভিন্ন রকম ব্যবসা এর এমপি ও এর এমএলও করতে না করতে করছে ব্যবসাও করতে ফের মনে করো রাজ্যসভার সদস্য বা লোকসভার সদস্য বা বিধানসভার সদস্য পাওয়া যাচ্ছে তো তো ওইরকমই এই যে ব্যবসার একটা ক্যাটাগরি এই যে ব্যাংকে থেকে লোন নিবা গেলে এই তিনটা ফাইল প্রয়োজন প্রজেক্ট ফাইল ট্যাক্স ফাইল আর জিএসটি ফাইল এটা যদি তৈরি করে রাখেন তাহলে বছর তিন চালানোর পরে তখন যে কোনো ব্যাংক লোন দিতে বাধ্য দিবাই লাগবে অবজেকশন করার করবাই পারবে না অসম্ভব এটা প্রথম সিরিজ এটা যদি তোমরা চেষ্টা না করেন তাহলে তো হবে না